Om shanti. अभी तुम्हारी सुनवाई हुई है, आखिर वह दिन आ गया। এখন তোমাদের শুনানি হচ্ছে, আখির সেই দিন এসে গিয়েছে যে দিনের আমরা অপেক্ষা করেছি। এখন তোমরা উত্তমের থেকেও উত্তম পুরুষ এই পুরুষোত্তম সঙ্গম যুগেই তৈরি হচ্ছ। तो बाप कहते हैं, हार और जीत से संबंधित कौन सा एक ऐसा भ्रष्ट कर्म है जो मनुष्य को दुखी करता है। বাবা কি বলছেন? এই সৃষ্টিতে হার আর জিতের হার আর জিতের সাথে সম্বন্ধ আছে এমন একটা ভ্রষ্ট কর্ম, যে কর্ম মানবকে দুঃখী করে। তো সেই কর্মটা কি হতে পারে? তো সেই কর্ম হচ্ছে জুয়া। অনেক মানবের মধ্যে জুয়া খেলার আদত থাকে। তো এই যে কর্ম, এই কর্মকে ভ্রষ্ট কর্ম বলা হয়, কেননা এই কর্মের মধ্যে বা এই খেলার মধ্যে হার থাকলেই দুঃখ আছে, আর যদি জিতে তবেই খুশি। তো তোমরা যে বাচ্চা, তো তোমাদের বাবার ফরমান বা আদেশ আছে। তো বাবা কি বলেন যে বাচ্চা, এই রকম ভ্রষ্ট কর্ম করো না, দৈবিক কর্ম করো। কারণ ভ্রষ্ট কর্ম করলে এর মধ্যে সময় শক্তি নষ্ট হয়। সর্বদাই বেহদের জিত প্রাপ্ত করবে সেই পুরুষার্থ করো, বাকি এই ভ্রষ্ট কর্মকে জিত প্রাপ্ত করবে এই রকম পুরুষার্থ করো না। ওম শান্তি, অর্থাৎ আমি আত্মা শান্ত স্বরূপ এবং আমার যে দেশ পরম ধাম, তো সেই দেশ হচ্ছে শান্তির দেশ। যে দেশ থেকে আমরা এই সৃষ্টিরূপী রঙ্গমঞ্চে পাট বাজাতে এসেছি বা অভিনয় করতে এসেছি, তো এটা আমরা ভুলে গিয়েছি। हर एक मनुष्य सुख शांति ही पसंद करते हैं और बाप है ही गरीब निवाज। প্রত্যেক মানব সুখ আর শান্তিকেই পছন্দ করে। আর বাবা কি বলেন? বাবা বলেন আমি হচ্ছি গরিব নিবাজ, কারণ এই সময় ভারত একদম গরিব হয়ে গিয়েছে। আর বাচ্চারা জানে বাচ্চারা জানে যে আমরা এক সময় সাহুকার ছিলাম, অর্থাৎ ধনী ছিলাম। এই কথাটা তোমরা ব্রাহ্মণ বাচ্চারা জানো, বাকি তো সকল আত্মা এখন জঙ্গলে পড়ে আছে। तुम जानते हो ये है श्री श्री, तो उनकी मौत भी श्रेष्ठ ते श्रेष्ठ है। ये भी মানে বাবা কি, বাবা হচ্ছে শ্রী শ্রী, বাবাকেই বলা হয়েছে শ্রী শ্রী শিব বাবা। এই বাবার মতে চলবো তো শ্রেষ্ঠ থেকেও শ্রেষ্ঠ হতে থাকবো। बाप तो दाता है ना, तो वह सब कुछ देते हैं बच्चों को विश्व का मालिक बनाने के लिए। শিব বাবা কি? শিব বাবা হচ্ছে দাতা। তো এই বাবা বাচ্চাদের জন্য সব কিছু দিচ্ছে। কেন? কারণ বাচ্চাদেরকে বিশ্বের মালিক বানাবে। তো এমনভাবে এমন জায়গার মালিক বানাচ্ছে এবং যে জায়গায় বাবা পাঠিয়ে দেবে বাচ্চাদেরকে, সেখানে অপ্রাপ্ত কোনো বস্তুই থাকবে না, যাকে প্রাপ্ত করার জন্য পাপ করতে হবে। তো সত্যযুগে সর্বরকমের প্রাপ্তি সম্পন্ন জীবন থাকে, জীবন থাকবে। যদি কোনো ব্যক্তিকে জিজ্ঞাসা করা যায় যে কি লাগবে, বিশেষ করে দেবী দেবতাদের, তো যদি জিজ্ঞাসা করা যায় কি লাগবে, কি প্রয়োজন, তো তারা বলতেই পারবে না তাদের কি লাগবে, কারণ তারা সর্বদিক থেকে পরিপূর্ণ অবস্থায় থাকবে। কিন্তু কলিযুগের মানবকে যদি বলা যায় যে তোমার কি লাগবে, তো সেটা একদম লম্বা লিস্ট তৈরি হয়ে যাবে, যে লিস্ট আর শেষ হতেই থাকবে না। তো সেই জন্য বাবা এমন জায়গায় বাচ্চাদেরকে পাঠাবে যে যা কিছু প্রাপ্ত করার জন্য কোনো পাপ করতে হবে না, অর্থাৎ প্রাপ্ত সম্পন্নই জীবন থাকবে। ওখানে পাপের কোনো নাম নিশানি থাকবে না। আধা কল্প দৈবিক রাজত্ব থাকবে, তো আধা কল্প আসুরি রাজত্ব। তো আসুরি অর্থাৎ অসুর। অসুর কাকে বলা হয়? যার মধ্যে দেহের অভিমান থাকবে, আর দেহের অভিমান আছে মানে পাঁচ বিকার থাকবে। अभी तुम आए हो খিবেইয়া অর্থাৎ বাগবান কে পাস। এখন তোমরা এসেছো খিবেইয়া, খিবেইয়া মানে মাঝি অথবা বাগবান অর্থাৎ বাগানের মালিকের কাছে। তো তোমরা জানো আমরা ডাইরেক্ট বাগানের মালিকের কাছে পৌঁছেছি। কোনো কোনো বাচ্চা বসে বসে সেটাও ভুলে যায় যে আমরা বাগানের মালিকের কাছে পৌঁছে গিয়েছি। বাগানের মালিক অর্থাৎ ভগবান, তো ভগবানের ফরমান বা আদেশকে তো মানার দরকার না।
তো পরমাত্মা বাবা প্রথম প্রথম যে শ্রীমত দেয় আর সেই শ্রীমতের আধারে যে আত্মা চলে, তো সেই আত্মা শ্রেষ্ঠ থেকেও শ্রেষ্ঠ তৈরি হয়ে যায়। তো সেই জন্য পরমাত্মার মতে চলা অত্যন্তই দরকার। প্রথম মত দিচ্ছে যে নিজেকে আত্মা নিশ্চয় করো, অর্থাৎ দেহি অভিমানী হও। দেহি অভিমানী হতে গেলেও বাবা যে প্রতিদিন বাচ্চাদেরকে পড়াচ্ছে সেই পড়া প্রতিদিন পড়তে হয় এবং বাবার পড়াকে পাক্কাপাক্কিভাবে বুদ্ধির মধ্যে ধারণ করতে হবে, তবেই বেড়া পার হতে পারবে। बच्चों को समझाया है, तुम ही चौरासी जन्म लेते हो, तुम ही तमो प्रधान से सतो प्रधान बनते हो। বাবা বাচ্চাদেরকেই বোঝান যে তোমরাই চুরাশি জন্ম নাও, চুরাশি জন্ম নিয়েই তোমরাই তমপ্রধান হয়ে যাও, আবার এখন শতপ্রধান হচ্ছ। এই দুনিয়া তো এখন তমপ্রধান না, পতিত দুনিয়া, দুঃখী দুনিয়া। তো স্বর্গকে বলাই হবে সুখধাম। বাচ্চারা এটাও জানে পরমাত্মা শিব হচ্ছে ভগবান এবং আমাদেরকে পড়াতে এসেছে। তো পড়াতে এসছে মানে বাবা আমাদের টিচার বা শিক্ষক, আমরা হচ্ছি তার স্টুডেন্ট। তো স্টুডেন্ট মানে পড়াশোনার ক্ষেত্রে টিচার যে ডাইরেকশন দেবে স্টুডেন্টদের, তো সেটাই ধারণ করতে হবে এবং বুদ্ধিতে অনেক ভালো করে বসাতে হবে আর অনেক ভালো করেই পড়াশোনা করতে হবে। তো এখানে পরমাত্মা এসেছে কিসের জন্য? মানব থেকে দেবতা বানাতে। তো কিভাবে মানব থেকে দেবতা হবেন, তো সেইভাবেই ট্রেনিং দিচ্ছে। তো এর জন্য আমাদের অনেক ভালো করে দৈবিক গুণকে ধারণ করতে হবে। দৈবিক গুণকে ধারণ করা অর্থাৎ দৈবিক কর্ম করতে হবে। আর ভ্রষ্ট কর্মের মধ্যে জুয়া খেলাও এসে যায়। তো এই খেলা হচ্ছে দুঃখের খেলা। তো হেরে যাবে তো অনেক দুঃখ হবে না, তো যখন জিতবে তখন খুশি। তো এটাকে কিন্তু দৈবিক গুণের মধ্যে ধরা হয় না। তো সেই জন্য বাবা কি বলেন, এই খেলাকে ছেড়ে দাও। এই দুনিয়াটা হচ্ছে বেহদের হার আর জিতের খেলা। তোমরা এক সময় জিত প্রাপ্ত করেছিলে, এখন হেরে গিয়েছো, আবার মায়ার ওপর জিত প্রাপ্ত করছো। अब तुमको भी जुआ आदि सब छोड़ देना चाहिए। এখন তোমাদের জুয়া আদি সব কিছু ছেড়ে দেওয়ার দরকার। कोई भी ऐसा कर्म नहीं करना है जो टाइम वेस्ट हो जाए। বেহদের জিত প্রাপ্ত করার জন্য এখন পুরুষার্থ করতে হবে। এখন হদের কথা ছেড়ে বেহদের সেবাতে লেগে যেতে হবে।
बाप कहते हैं, बच्चे तुमने आधा कल्प बहुत धक्के खाए हैं। বাবা কি বলছেন? বাবা বলছেন, বাচ্চা আধা কল্প ধরে তোমরা অনেক ধাক্কা খেয়েছো, পতিত হয়ে গিয়েছো না? তো পাবন ভারত শিবালয় ছিল, তো তোমরা শিবালয়েই থাকতে, এখন সেই তুলনায় বেশ্যালয়ে চলে এসেছো। যারা শিবালয়ে ছিল তো পূজা তাদেরই হয়। সর্বকা সদ্গতি দাতা জ্ঞান কা সাগর বাপ হি হ্যায়। সবাইয়ের সদ্গতি দাতা জ্ঞানের সাগরই হচ্ছে বাবা, আর এই জ্ঞান দিয়েই সবাই সদ্গতি হয়। অনেক আত্মা আছে তো এখানে জ্ঞান নিয়ে যখন বাইরে যায় তো এখানের জ্ঞান এখানেই থেকে যায়, তো বাইরে গিয়ে বাইরের মতন থাকে, তো সেই জন্য সুখের অনুভবও করতে পারে না। তো সেই জন্য বাবা কি বলেন, জ্ঞান এখান থেকে নাও, বুদ্ধিরূপী ঝোলিকে ভরপুর করে নাও, আর বাইরে গিয়েও মন্থন করো এবং অন্য আত্মাকে দান দাও। তো তাহলে দেখা যাবে তুমি নিজেও ভরপুর থাকবে, সুখী থাকবে, সুখের অনুভব করবে এবং অন্য আত্মাকেও সুখ দিতে পারবে। তা না হলে কিছুই থাকবে না। जैसे गर्भ जेल में कहते हैं हम पाप नहीं करेंगे, बाहर निकले बस উহা কি উহা রহি। হুম যেমন আত্মা যখন গর্ভ জেলে থাকে তো পাপের সাজা ভোগ করে, তো তখন কি বলে, প্রতিজ্ঞা করে যে আমি আর পাপ করব না। কিন্তু মাতৃগর্ভে থেকে যখন বেরিয়ে আসে তো তখন দেখা যায় ওখানের কথা ওখানে থেকে যায়, আর এই মায়াবী দুনিয়াতে এসে মায়াবীর সঙ্গে পড়ে সেই পাপ কর্ম পুনরায় রিপিট করতে থাকে। অর্থাৎ বাবার মুরলি যখন শোনে তো অনুভব করে যে হ্যাঁ, আজ থেকে আমি আর এই পাপ করব না, তো দৃঢ় প্রতিজ্ঞা করে। তারপরে দেখা যায় বাবার ঘর থেকে যখন বাইরে পা রাখে তো তখন দুনিয়ার যে সঙ্গ, সেই সঙ্গের মধ্যে পড়ে তো ভাবে এটাই জীবন, তো পুনরায় সেই একই পাপ করতে থাকে। তো দেখা যায় এখানের মুরলি এখানেই থাকে আর বাইরে বাইরের মতন চলে। তো তাহলে জীবনের পরিবর্তন যদি না নিয়ে আসে তো তাহলে সুখ কিভাবে মিলবে? পুনরায় যদি পাপকে রিপিট করতে থাকে তো পাপের জীবন মানে দুঃখের জীবন, তো দুঃখকে পুনরায় অনুভব করে বাবাকে পাওয়ার পরেও। সত্যযুগ মে তো গর্ভ হি মহল রহতা হ্যায়। সত্যযুগে বাবা কি বলেন, গর্ভটা মহলের অনুভব করবেন।
আখির বেহেদিন আয়া আজ, তো কোন সা দিন? পুরুষোত্তম সঙ্গম যুগ কা। বলা হয় যে আখির বেহেদিন আয়া, অর্থাৎ যে দিনের অপেক্ষা আমরা করে রেখেছিলাম, করেছি, তো কোন দিন সেটা? তো সেটা হচ্ছে পুরুষোত্তম সঙ্গম যুগের দিন। কারণ পুরুষোত্তম সঙ্গম যুগ মানে পরমাত্মার সাথে মিলনের যুগ। তো মনুষ্য আত্মা ভক্তি মার্গে থেকেই অপেক্ষা করে আছে যে ভগবান কবে আসবে, কখন আসবে, আর সে ভগবান অর্থাৎ পরমাত্মার সাথে মিলব এবং যা কিছু আমার প্রয়োজন, যা কিছু আমার চাহিদা, আমি সেখান থেকেই প্রাপ্ত করব। তো সেই দিনটাই আজকে চলে এসেছে, পরমাত্মাও এসেছে। তো পরমাত্মা আমাদেরকে যে শ্রীমত দিচ্ছে সেই শ্রীমত অনুসারে চলবো, মানে পরমাত্মার কাছ থেকে সব কিছু প্রাপ্ত করব। তো আমরা অনেক জন্ম ধরে এই যুগের অপেক্ষা করেছি, তো এই সময় আমাদের সেই অবসানটা এ হবে। अभी है कली युग का अंत, थोड़ा टाइम भी चाहिए ना पावन बनने के लिए। তো এখন কলিযুগের অন্তিম সময়, আর অল্প সময় তো দরকার না পাবন হওয়ার জন্য। তো বাবা বলছেন যে অন্ত সময়, অন্তিম সময় মানে প্রত্যেকের অন্ত সময়। তো যে অল্প সময় আছে এই সময়কে আমাদের প্রত্যেককেই কাজে লাগাতে হবে, তবেই কিন্তু আত্মা হাসতে হাসতে বাড়ি ফিরবে। তো শরীর ছাড়ার সময় কোনো মুশকিল বা গমের অনুভব হবে না। তো সময়কে অবহেলা করলে চলবে না। बाबा आया हुआ है लेने के लिए, शरीर सहित तो नहीं ले जाएंगे ना। পরমাত্মা বাবা যে এসেছেন আমাদেরকে নিয়ে যেতে, তো শরীর সহিত তো নিয়ে যাবে না, অর্থাৎ আমাকেই নিয়ে যাবে, অর্থাৎ আত্মাকেই নিয়ে যাবে। তো শরীর তো সাথে যাবে না। তো তার জন্য শরীরের ভান থেকে মুক্ত হওয়ার জন্য তো তোমাকেই প্র্যাকটিস করতে হবে। আর যতক্ষণ না আত্মা পবিত্র হবে ততক্ষণ তো ঘরে ফিরতেও পারবে না, কারণ কোনো পতিত আত্মা ঘরে যেতেই পারবে না। ইহো পুরানি দুনিয়া বদল নই দুনিয়া স্থাপন হোগি, यही भारत नया सा নয়া সো পুরানা বনতা হ্যায়। এখন এই পুরানো দুনিয়া বদলি হয়ে নূতন দুনিয়া হবে। এই ভারত নূতন থেকে পুরানো হয় আর পুরানো থেকেও নূতন হয়।
বলাই হয় না যে যমুনা নদীর ধারে পরিস্থান হবে, অর্থাৎ শ্রীকৃষ্ণের রাজধানী হবে। कि बाप सबके ऊपर ज्ञान का वर्षा करते हैं। তো এখন বাবা সকল আত্মার ওপর জ্ঞানের বর্ষা করছে। तुमको অবিনাশী জ্ঞান রত্ন কা দান মিলতা है। যেহেতু বাবা জ্ঞানের বর্ষা করছে, তো বাচ্চাদের অবিনাশী জ্ঞান রত্নের দান মিলছে, যার আধারে বাচ্চারা সাহুকার হয়ে যাচ্ছে। বাবার এই জ্ঞানের এক একটা পয়েন্ট হচ্ছে লাখ টাকার সমান। আধারে আমরা বাচ্চারা পদ্মা পদমপতি হয়ে যাচ্ছি। জ্ঞান রত্নকে ভরপুর করে আমরা বুদ্ধিরূপী ঝোলিকে ভরপুর করছি। अब भाई भाई भी आपस में लड़ते रहते हैं। कर्म तो आत्मा करती है না। এখন ভাই ভাই নিজেদের মধ্যে লড়াই ঝগড়া করতে থাকে। তো এই যে কর্ম, কর্ম কে করে? কর্ম তো আত্মা করছে না, শরীরের মাধ্যমে আত্মা কর্ম করছে, শরীরের মাধ্যমে আত্মা লড়াই ঝগড়া করছে। তো এর কারণে আত্মা পাপ আত্মা হয়ে যাচ্ছে, কারণ আত্মার মধ্যে পাপ লেগে যাচ্ছে, আর সেই কারণে আত্মাকে বলা হয় পাপ আত্মা। আর বাবা বাচ্চাদেরকে অনেক ভালো করে বোঝান যে বাচ্চা এখন তোমাদের অন্তিম জন্ম, এখন নূতন করে কোনো পাপ করো না, বরঞ্চ নিজেকে আত্মা নিশ্চয় করে আমাকে স্মরণ করে তোমাদের জন্ম জন্মান্তরের পাপ বা বিকর্মকে বিনাশ করো, তাহলে তোমরা খুশি খুশিতে ঘরে ফিরতে পারবে এবং যে সুন্দর দুনিয়া আসছে ভবিষ্যতে, সেই সুন্দর দুনিয়াতে পা রাখতে পারবে। যেসব জিনিস নিয়ে লড়াই ঝগড়া করো সেটার কোনো কিছুই তোমাদের সাথে যাবে না। তো তাহলে লড়াই ঝগড়া কেন করো? তোমাদের কর্ম তোমাদের সাথে যাবে। ভক্ত বুলাতে ভি হ্যায়, হে ভগবান আকার হামকো ভক্তি কা ফল দো। ভক্ত কি করে? ভগবানকে ডাকতে থাকে, হে ভগবান এসে আমাকে ভক্তির ফল দাও। বাবা কি বলেন? ভক্তি ফল দেয় না, ফল ভগবান দেয়। তোকে দেবতা বানায়। যে আত্মারা অনেক ভক্তি করেছে, অর্থাৎ তেষট্টি জন্ম ভক্তি করেছে, তো ভগবান তাদেরকে দেবতা বানায়। তো এটা অনেক ভালো করে বুদ্ধিতে বসাতে হবে এবং সেই অনুসারে পুরুষার্থ করতে হবে। তো অনেক বাচ্চার বুদ্ধিতেই জিনিসটা স্থির হয় না। তো অর্থাৎ কি অনেক ভক্তি করেনি, তো শেষ সময়ে সে ভক্ত এসেছে। সেই আত্মাও সত্যযুগে প্রথমে আসবে না, হিসাব আছে না। আত্মা অনেক ভক্তি করেছে তো তার অনেক ফল প্রাপ্ত হবে, তো অল্প ভক্তি করেছে মানে অল্প ফল প্রাপ্ত হবে। एक एक अविनाशी ज्ञान रत्न जो पद्मों के समान है, उनसे अपनी झोली भर बुद्धि में धारण कर फिर दान करना है। বাবার এক একটা অবিনাশী জ্ঞান রত্ন যেটা পদমের সমান হবে, সেই রত্নকে নিজের বুদ্ধিরূপী ঝুলিতে ভরপুর করে ধারণ করে ফিরে অন্য আত্মাকে দান করতে হবে, অর্থাৎ ঈশ্বরীয় সেবাতে লাগাতে হবে। কারণ ঈশ্বরীয় সেবার আধারে আত্মা পুণ্য সঞ্চয় করে। श्री श्री की श्रेष्ठ मत पर पूरा पूरा चलना है। শ্রী শ্রী হচ্ছে শিব বাবা, তো এই শিব বাবা শ্রেষ্ঠ মতে চলতে হবে, পুরোপুরিভাবেই চলতে হবে, কারণ এই মতকে বলা হয় শ্রীমত। আর এই মতের আধারে আত্মা শতপ্রধান হয়, অর্থাৎ দেহি অভিমানী হতে থাকবে। তো তার জন্য পুরোপুরিভাবে পুরুষার্থ করতে হবে। সর্বকে প্রতি शुभ भाव और श्रेष्ठ भावना धारण करने वाले হোলি হংস বুদ্ধি ভব। সকল আত্মার প্রতি শুভ ভাব অর্থাৎ শ্রেষ্ঠ ভাবনা বা শ্রেষ্ঠ কামনাকে ধারণ করবে যে আত্মা, সেই আত্মাকে বলা হয় হংস বুদ্ধি, অর্থাৎ হোলি হংস হও। হোলি হংস অর্থাৎ সকল আত্মার প্রতি শ্রেষ্ঠ আর শুভ ভাবনা রাখবে। মতো প্রত্যেক আত্মার ভাবনাকে পরখ করবে, তারপর সেটাকে জীবনে ধারণ করবে। কোনো আত্মার প্রতি বুদ্ধি দিয়ে অশুভ বা সাধারণ ভাব ধারণ যেন না হয়, সর্বদাই শুভ ভাব আর শুভ ভাবনা রাখবে, তবেই সেই আত্মাকে বলা হবে হোলি হংস আত্মা। সেই আত্মা আত্মার অকল্যাণের কথা শুনে দেখে অকল্যাণকে কল্যাণের বৃত্তিতে বদলে দেবে। তার দৃষ্টিতে প্রত্যেক আত্মার প্রতি শ্রেষ্ঠ শুদ্ধ স্নেহ কি ভাবনা হবে। प्रेम से भरपूर ऐसी गंगा बनो जो आपस में प्यार का सागर बाप दिखाई दे।
প্রেম দিয়ে এতখানি ভরপুর গঙ্গা হতে হবে যে নিজেদের মধ্যে বা বাবার ভালোবাসার প্রতি ভালোবাসার সাগর হয়ে দেখতে পাবে। সহজ যোগী बनना है तो परमात्मा प्यार के অনুভবী বনো। সহজ যোগী যদি হতে চাও তাহলে পরমাত্মার ভালোবাসার অনুভবী হও। কোনো ভক্ত আত্মা প্রভুর ভালোবাসায় লীন হতে চায়, এ কোনো আত্মা পরমাত্মার জ্যোতির সাথে লীন হতে চায়, এরকম আত্মাদের সেকেন্ডের মধ্যে বাবার পরিচয়, মহিমা, প্রাপ্তির সম্বন্ধে শুনিয়ে সম্বন্ধের লাভলীন অবস্থার অনুভব করাতে হবে। লাভলীন হবে তো সহজেই লীন হওয়ার যে রহস্য, সেই রহস্যকে বুঝতে পারবে। om shanti.